নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই কেন্দ্র সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। অর্থাৎ 20 নং কিস্তির 2000 টাকা পাওয়ার যেটি প্রথম ধাপ, সেই প্রথম ধাপ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তাই এবার কৃষকদের অ্যাকাউন্টে 20 নং কিস্তির 2000 টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। শুধু তাই নয়, এবার 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সে নিয়েও কিন্তু ইতিমধ্যে একটি সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে। একটি বড়সড় আর্টিকেলে কিন্তু এই তারিখটি প্রকাশিত হয়েছে। তো কোন আর্টিকেলে এই তারিখটি প্রকাশিত হয়েছে এবং কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এই 20 নং কিস্তির 2000 টাকা দেওয়ার কথা বলা হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। 20 নং কিস্তির 2000 টাকা এবার কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে পাবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যেই সেই বড়সড় প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে 20 নং কিস্তির 2000 টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে, অর্থাৎ ফাইনাল তারিখ সম্পর্কে কিন্তু এই আপডেটটিতে জানানো হয়েছে। পিএম কিষানে 20 নং কিস্তির দেওয়ার কাজ শুরু, 20 নং কিস্তির 2000 টাকা কবে ঢুকবে? তো আপনারা বুঝতেই পারলেন 20 নং কিস্তির টাকা দেওয়ার কিন্তু প্রসেস শুরু করা হয়েছে। তাই 20 নং কিস্তির 2000 টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। সারা দেশে কৃষকদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার পরবর্তী কিস্তির টাকা পাওয়া নিয়ে বড় আপডেট। কৃষি ও কৃষক মন্ত্রণালয়ের তরফ থেকে 20 নং কিস্তির টাকা দেওয়ার প্রথম ধাপ শুরু। 1 মে থেকে 31শে মে 2025 পর্যন্ত চলল এই বিশেষ সম্পূর্ণতা অভিযান, অর্থাৎ স্যাচুরেশন ড্রাইভ। এই অভিযানের উদ্দেশ্য হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির প্রকল্পে আওতায় দেশের প্রতিটি যোগ্য কৃষককে অন্তর্ভুক্ত করা এবং যারা এখনও এই সুবিধা পাননি তাদের নাম নথিভুক্ত ও তথ্য যাচাই নিশ্চিত করা। তো আপনারা বুঝতেই পারলেন 1 মে থেকে 31শে মে পর্যন্ত কিন্তু একটি বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু যোগ্য কৃষকদের নতুন করে নাম নথিভুক্ত করা হয়েছে এবং এরই পাশাপাশি যারা সুবিধা পাচ্ছিলেন তাদেরও কিন্তু তথ্য যাচাই কিন্তু নিশ্চিত করা হয়েছে এই ক্যাম্পের মাধ্যমে। কেন্দ্র সরকার দেশের কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যেই একাধিক দুর্দান্ত প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কেন্দ্র সরকার এই প্রকল্প চালু করেছিলেন 2019 সালে। এই প্রকল্পে প্রতি বছর কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি 6000 টাকা করে দেওয়া হয়। তবে তিনটি কিস্তিতেই কৃষকদের 2000 টাকা করে দেওয়া হয় এবং প্রতিটি কিস্তির 4 মাস ব্যবধানে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল থেকে জুলাই মাসে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে 2019 সালে এই প্রকল্পটি চালু হয়েছিল প্রথম। প্রতি বছর কিন্তু কৃষকদের 6000 টাকা করে দেওয়া হয় তিনটি কিস্তির মাধ্যমে এবং প্রতিটি কিস্তির কিন্তু 4 মাস ব্যবধানে একটি করে কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা বলা হয়েছে এপ্রিল থেকে জুলাই মাসে এবং দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং দ্বিতীয় কিস্তি হলো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। 2025 সালের 24শে ফেব্রুয়ারি 19 নং কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে।
মোট 9.3 কোটি কৃষক পরিবারকে 22,000 কোটি টাকা এই 19 নং কিস্তিতে দিয়েছে। ডিবিটির মাধ্যমে কেন্দ্র সরকার দেশের সকল কৃষকদের মোট 19টি কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন 19 নং কিস্তির টাকা এবার কিন্তু 24শে ফেব্রুয়ারি 2025-এ দেওয়া হয়েছে। 9.3 কোটি কৃষক পরিবারকে মোট কিন্তু 22,000 কোটি টাকা এই কিস্তিতে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রতিটি কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার আগে কেন্দ্রের এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফে ইকেওয়াইসি করার জন্য একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়। ঠিক তেমনই 20 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য 1 মে থেকে 31শে মে পর্যন্ত স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই স্যাচুরেশন ক্যাম্পের মাধ্যমে যে কৃষকরা এখনও ইকেওয়াইসি করেনি তারা কিন্তু 20 নং কিস্তির টাকা দেওয়ার আগে ইকেওয়াইসি করতে বলেছে। এই সময়সীমা 31শে মে পর্যন্ত চলেছে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রতিটি কিস্তির টাকা দেওয়ার আগে যেমন কেন্দ্র সরকারের তরফ থেকে একটি স্যাচুরেশন ক্যাম্পের আয়োজন করা হয়, এই ক্যাম্পে যাদের কিন্তু PM Kisan প্রকল্পে যে কোনো সমস্যা রয়েছে তারা কিন্তু সমস্যার সমাধান করতে পারে এই ক্যাম্পের মাধ্যমে। এছাড়াও যারা PM Kisan প্রকল্পে ইকেওয়াইসি করেনি তারা কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে ইকেওয়াইসি করে নিতে পারে। এই বিষয়টি সম্পর্কে কিন্তু PM Kisan প্রকল্পের যে এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে কিন্তু টুইট করে জানানো হয়েছিল এবং এর পাশাপাশি কিন্তু একটি অফিসিয়ালি ব্যানার প্রকাশিত হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু স্পষ্টভাবে তারিখ উল্লেখ রয়েছে, 1 মে থেকে 31শে মে পর্যন্ত কিন্তু এই স্যাচুরেশন ক্যাম্পের শেষ তারিখ রয়েছে। তো ইতিমধ্যে কিন্তু সেই সময়সীমাটি ইতিমধ্যে শেষ হয়েছে। তো 20 নং কিস্তির টাকা কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তাই PM Kisan পরবর্তী কিস্তি অর্থাৎ 20 নং কিস্তির 2000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহে দেওয়া হবে। জুন মাসের 26 তারিখের আগে এবার 20 নং কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে তারিখ বলা হয়েছে যে জুন মাসে এবার কৃষকরা কিন্তু 20 নং কিস্তির 2000 টাকা পাবে, বিশেষ করে জুন মাসের তৃতীয় কিংবা চতুর্থ সপ্তাহের মধ্যে 26 তারিখের আগে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।